এই জীবনে প্রথমবারের মতন বরিশালে কাচ্চি ডাইনে আজকের খেতে আসলাম। তো ইদানিংকাল ব্লগ তেমন বানাই না, কিন্তু আজকে নাছোড়বান্দা জুয়েলের জন্য আসলে ব্লগটা বানানো। আমি এই আমার ছোট ভাই জুয়েলকে কেন নাছোড়বান্দা বললাম সেটা একটু পরে বলবো। আমি আজকে বরিশালে একটা বিশেষ কাজে এসেছি, আমার সাথে আছে আমার বন্ধু আরিফিন, আর বরিশাল আসলে সবসময় সাথে থাকে শাওন ভাই। তো এই যে নাছোড়বান্দা, সে আমার পিছনে লেগেই আছে গত দুই আড়াই ঘন্টা যাবত।
নাসর বান্দার মানে কি?
হ্যাঁ, নাছোড়বান্দা মানে লেগেই আছে যে আমাকে কাচ্চি ডাইনে বিরিয়ানি খাওয়াইতে আনছে, কিন্তু পাশাপাশি কোথায় যেতে ভাই হট প্লেট,
রফিক, ধাওয়া পাল্টা ধাওয়া দাও।
হট প্লেট
হ্যাঁ হট প্লেট থেকে সে আবার কি আনছে, ইলিশ মাছ
মাছ।
ইলিশ মাছ, মাছের ডিম।
ফ্রাই, ইলিশ মাছের ডিম এবং কোরালের পাতুরিও আনতে চাইছিল। আমি অনেক পা ধরে সেই মানে পাতুরি থেকে বেরিয়ে আসছি। তো যাই হোক, বিরিয়ানিটা আসুক, খেয়ে একটু রিভিউ দেবো যে বরিশালে কেমন। একসাথে দুই দুই কাজ হবে। কাচ্চি বিরিয়ানি, কিন্তু এখানে একটু অবস্থা দেখেন, এই এটা ওই হট প্লেট থেকে ইলিশ মাছ আনা হয়েছে, আর ইলিশ মাছের ডিম, আর কাচ্চির জন্য অপেক্ষা করতেছি, এবং এর জন্য দায়ী হচ্ছে নাছোড়বান্দা জুয়েল।
আঠারো জন আসছে আর একটা
না, আসলে আরিফ ভাই আসছে বরিশালে, প্রায় আসে, বাট আমার সঙ্গে দেখা করে না।
না নাছোড়বান্দা, হ্যাঁ
আজকে একসঙ্গে আরিফ ভাইয়ের সঙ্গে লাঞ্চ করবো, এই জন্য আমরা টুগেদার আসলাম।
এখন কি একসাথে এই পনেরো বিশ দিনের পনেরো বিশ দিন বিশ দিনের খাবার একসাথে খাওয়াই দেবা?
না না, খুব বেশি না তো অ্যাকচুয়ালি।
এই আরে খাওয়াই দিও, এই যে লোক আছে খাওয়ানোর জন্য লোক নিয়ে আসছে, খাওয়ানোর জন্য লোক নিয়ে আসছি।
সাংবাদিক।
হচ্ছে আমাদের সর্বশেষ অবস্থা যে কাচ্চি বিরিয়ানির সাথে ইলিশ মাছের ডিম। জুয়েল তুমি আর এগুলো করো না প্লিজ প্লিজ, নাছোড়বান্দা জুয়েল তুমি এগুলো করো না। এই এই ইলিশ মাছের ডিম, ইলিশ মাছ, এই একটা অবস্থার মধ্যে আছি। আমি কোনো রিভিউ দিতে ইচ্ছুক না। আমার বন্ধু আরিফিনের কাছ থেকে রিভিউ নিয়ে শুধু সেই পেটুক আমার সার্কেলের মধ্যে। আরিফিন তুমি বলো কেমন লাগতেছে, মুখে দাও।
বন্ধু, আমি তো খাওয়া শুরু করিনি এখনো, আমি শুরু করি এবার এবার এ পর্যন্ত থাক, আবার এরপর দিব আবার।
শুরু করো শুরু করো শুরু করো শুরু করো। ওকে, না না তুমি এখনই দাও, শুরু করো।
মজা আছে।
ভাইয়া কেমন? শাওন ভাইয়া?
ওয়াও।
আমি আসলে এই কাচ্চি ডাইনের কাচ্চি নিয়ে বহুতবার বহুত ধরনের ব্লগ করছি। আজকের এখানকার খাবার নিয়ে সেরকম কিছু বলতে চাই না। আমি মূলত এই নাছোড়বান্দা জুয়েল ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য আজকে এই ব্লগটা বানাইছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।